Welcome to ChemWise. আমি অরিন্দম, আজ উপস্থিত হয়েছি West Bengal School Service Commission-এর Chemistry পরীক্ষার জন্য ChemWise অ্যাপের আমাদের নতুন অনলাইন কোর্সের অ্যানাউন্সমেন্ট করতে। এই কোর্সের ফ্রি ডেমো ক্লাস চলবে পনেরোই জুন পর্যন্ত, প্রতিদিন রাত্রি আটটা থেকে। লাইভ ক্লাস হবে গুগল মিটের মাধ্যমে। ক্লাসে যোগ দেওয়ার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এসএসসির মাধ্যমে স্কুল শিক্ষক নিয়োগ পরীক্ষা বহু বছর পরে আবার অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে যারা বহু বছর আগে Chemistry অনার্স পাস করেছেন তাদের জন্য এটি একদিকে বড় সুযোগ, আবার অন্যদিকে এটি একটি কঠিন চ্যালেঞ্জও। এই পরীক্ষার জন্য Chemistry অনার্সের প্রায় পুরো সিলেবাসই কভার করতে হবে। তিন বছরে যেটা আমরা ধাপে ধাপে পড়েছি সেটা মাত্র তিন মাসের মধ্যে রিভিশন করতে হবে। এত বড় সিলেবাস এত বড় সিলেবাস কভার করতে গেলে দরকার হবে proper chapter wise revision, well structured lecture, chapter wise M C Q practice, কারণ এমসিকিউ প্র্যাকটিস ছাড়া এই পরীক্ষার সাকসেস অসম্ভব। এখানেই ChemWise থাকবে আপনার পাশে, যাতে আপনার প্রস্তুতি হয় আরো ভালো, আরো ফোকাস, আর পরীক্ষার জন্য একদম রেডি। এই কোর্সে আপনাদের গাইড করাবেন অভিজ্ঞ শিক্ষকেরা, যারা দীর্ঘদিন ধরে ইউজি এবং পিজি স্তরে Chemistry পড়িয়ে আসছেন এবং অসংখ্য সফল শিক্ষার্থী তৈরি করেছেন। ইনঅর্গ্যানিক Chemistry সেকশনটি পড়াবেন ডক্টর তোতন ঘোষ, অর্গানিক Chemistry সেকশনটি পড়াবেন ডক্টর কৃষ্ণেন্দু মাঝি। এরা দুজনেই Assistant Professor in the Department of Applied Chemistry, Maulana Abul Kalam Azad University of Technology. সঙ্গে থাকছি আমি অরিন্দম ফ্রম মেদিনীপুর কলেজ। আপনাদের সঙ্গে থাকবো এই যাত্রায় ফিজিক্যাল Chemistry সেকশনটি নিয়ে। প্রয়োজন মতো আমরা আরও এক দুজন কলেজ অধ্যাপককে আপনাদের সাথে ক্লাস নেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের এই অভিজ্ঞ টিম আইআইটি জ্যাম, গেট এবং সিএসআইআর নেটের মতো কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতিতে দীর্ঘদিন ধরে যুক্ত। তাই আমরা বিশ্বাস করি এই কোর্সটি আপনাদের পরীক্ষার প্রস্তুতিতে একটি কার্যকরী এবং ফলপ্রসূ গাইড হবে। আপনাদের আমাদের এই কোর্সটি এসএসসি Chemistry সিলেবাস অনুযায়ী পুরোপুরি সাজানো আছে। প্রত্যেক সপ্তাহে ন থেকে দশটি রেকর্ডেড ক্লাস আমাদের ChemWise অ্যাপে আপলোড করা হবে, যেখানে বেসিক্স থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রতিটি টপিকই কভার করা হবে।
ডাউট ক্লিয়ার লাইভ সেকশন বা লাইভ ক্লাস থাকছে প্রত্যেক সপ্তাহে তিনটি, যেখানে শিক্ষকেরা সরাসরি আপনাদের কোনো ডাউট থাকলে বা কোনো মনে প্রশ্ন থাকলে সরাসরি উত্তর দেবেন। প্রতিটি চ্যাপ্টার থাকছে target P D F note, chapter wise অসংখ্য এমসিকিউ অ্যাসাইনমেন্ট। কোর্সের সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ টেস্ট এবং শেষের দিকে ফুল লেন্থ মক টেস্টেরও আমরা ব্যবস্থা রাখব, যাতে আপনি নিজে বুঝতে পারেন এই পরীক্ষার জন্য আপনি ঠিক কতটা প্রস্তুত। এমসিকিউ অ্যাসাইনমেন্টগুলোর ভিডিও সলিউশনও থাকছে, তবে ভিডিও সলিউশন দেখার আগে অবশ্যই নিজেই চেষ্টা করে দেখে নিতে হবে এমসিকিউ কোশ্চেনগুলি। আগে অ্যাসাইনমেন্টগুলো নিজে সলভ করতে হবে, তারপর ভিডিও দেখে বুঝে নিতে হবে কোথাও কোনো ভুল হচ্ছিল কিনা বা কোনোটাতে কোনো ট্রিক্স ছিল কিনা। কারণ ভিডিও দেখে ভিডিও যদি সরাসরি আপনি দেখেন তাহলে সেখানে শেখার লাভটা কিন্তু অনেকটাই কমে যাবে। সম্পূর্ণ কোর্সটি আমরা দু থেকে আড়াই মাসের মধ্যে কমপ্লিট করাবো। আমরা এই কোর্সটি অনলাইনে এনেছি মূলত দুটি কারণে। শহর থেকে দূরের শিক্ষার্থীদের জন্য ক্লাসে আসা যাওয়া বেশ সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। অনেক শিক্ষার্থীর পাঁচ থেকে ছ ঘন্টার জার্নি করতে দু ঘন্টা তিন ঘন্টা ক্লাস করার জন্য, যা সময় এবং অর্থ দুটোই অপচয় করে। আমাদের onlinecourse এই সমস্যা থেকে মুক্তি দেবে। এছাড়াও আরেকটি বড় সমস্যা আছে, রিমোট এরিয়াতে মোবাইলের নেটওয়ার্ক একটি প্রধান সমস্যা, যার ফলে লাইভ ক্লাস অ্যাটেন্ড করা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে ওঠে। কিন্তু ChemWise অ্যাপের মাধ্যমে আপনি সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। ভিডিও ক্লাস, পিডিএফ নোট এবং অ্যাসাইনমেন্ট আপনি সবকিছুই আপনার মোবাইলে ডাউনলোড করে রাখতে পারবেন এবং পরে সুবিধা মতো অফলাইন মোডেও আপনি পড়াশোনা এবং প্র্যাকটিস করতে পারবেন। ChemWise অ্যাপের আরও বেশ কিছু সুবিধা আছে। আপনি এই ভিডিও লেকচারগুলি যতবার খুশি দেখতে পারেন। আপনি চাইলে ভিডিওটি one point two point one point two five x স্পিডে অথবা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স স্পিডেও দেখতে পারেন, তবে খুব বেশি স্পিডে দেখার রেকমেন্ড রেকমেন্ডেশন আমি করছি না। আর কোনো অংশটি যদি আপনি স্কিপ করতে চান ভিডিও, সেই অংশটি আপনি স্কিপও করতে পারবেন।
পরীক্ষার আগে যতবার খুশি ভিডিও দেখুন, কোনো সীমাবদ্ধতা নেই। এক বছরের জন্য কোর্সটি ভ্যালিডিটি থাকছে, তাই কোনো কারণে যদি পরীক্ষার তারিখ বদলে যায় তাতেও আপনি কোনো সমস্যায় পড়বেন না। আমরা এই কোর্সের মূল্য মাত্র ষোলোশো টাকা রেখেছি। আমরা সমস্ত দিক বিবেচনা করেই এই ন্যূনতম মূল্যটি রেখেছি, যাতে সকল শিক্ষার্থী উপকৃত হতে পারেন। তবে এছাড়াও আপনার জন্য একটি বিশেষ অফার রয়েছে। পনেরোই জুনের মধ্যে আপনি এই কোর্সটি এনাবেল করলে পাবেন চারশো টাকার ডিসকাউন্ট। অর্থাৎ পনেরোই জুনের মধ্যে কোর্সটি যদি আপনি কেনেন, মাত্র বারোশো টাকায় আপনি কোর্সটি পেয়ে যাবেন। কোর্সে যোগ দিতে হলে আপনাকে ChemWise অ্যাপটি ইনস্টল করতে হবে। কিউআর কোড স্ক্যান করে ভিডিওর স্ক্রিন থেকে আপনি আমাদের অ্যাপটি ডাউনলোড করতে পারেন, অথবা গুগল প্লে স্টোরে গিয়ে ChemWise লিখে সার্চ করুন এবং সেখান থেকে ইনস্টল করুন। অ্যাপসটি যেহেতু প্লে স্টোর থেকে আসছে, তাই ক্ষতির সম্ভাবনা কিছু নেই। এই অ্যাপ থেকেই আপনি ক্লাস নোটস, ভিডিও লেকচার, এমসিকিউর অ্যাসাইনমেন্ট, এমসিকিউর সলিউশন, মক টেস্ট সব কিছুই এক জায়গায় পেয়ে যাবেন। তাই এসএসসি Chemistry পরীক্ষায় সফল হতে চাইলে আজই যুক্ত হন কেমওয়াইজে। পরীক্ষায় ভালো স্কোর করার জন্য এই কোর্সটি প্রপারলি ডিজাইন করা হয়েছে। কেমওয়াইজের সাথে আপনার প্রস্তুতিকে এসএসসি পরীক্ষার জন্য এগিয়ে নিয়ে যান। বিশ্বাস রাখুন নিজের ওপর, নিজের প্রস্তুতির উপর, কেমওয়াইজের উপর, আপনি সফল হবেন। এখনই সুযোগ আপনার প্রস্তুতি শুরু করা, কম খরচে সর্বোচ্চ মানের কোচিং নেওয়া। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং ChemWise ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে ক্লাসে।